আমার কিকির খাওয়ারও হয়ে গেছে সব। মামি নে খানা দিয়ে দিয়া শান্তি।
এখন পয়লা বৈশাখের রান্না চলছে আজকে।
বাবা তোর জন্য কি এনেছি? ছানার ডালনা কমপ্লিট করছে। দেখো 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 দেখো। আমার দেওয়া নতুন নাইটিটা দেখতে এইরকম কুর্তিটা। এসে আসলো, এসে এই শার্টটা ক্রাইম পার্টনারের জন্য নিয়েছে। পিসি এখন চয়েস করছে কোনটা নেবে। আমার দিদাকে আমি এই নাইটিটা দিয়েছি পয়লা, এটা মা দিয়েছে। আমাদের এখানে খাতা করতে যাচ্ছে। আমার দেওয়া জামা পরে যে হালখাতা সব মিষ্টি দিয়েছে, অর্ধেক মিষ্টি খাওয়া।
তুমি একটু ওদিকে সরো।
পয়লা বৈশাখের রাত্রিরে এখন বিরিয়ানি খাওয়া হবে।
আজ থেকে কি কি নতুন খাবার
কেমন খেতে বাবা একটু বলো। আর একটু আছে, কি খেয়ে নাও।
না?
তো হ্যালো গাইস, সবাইকে সকাল সকাল শুভ পয়লা বৈশাখ। তো সবাই আজকে দিনটা খুব ভালো কাটাও। মা আমার আর কিকির তরফ থেকে সবাইকে বেঙ্গলি নিউ ইয়ার। তো সকালটা আমরা স্টার্ট করছি। আজকে আমার শরীরটা ভালো না, দাঁতে খুব ব্যথা। তো আজকে আমার অনেক কাজ আছে, সকাল সকাল সব রান্নাবান্না করা। আর সারাদিন কী করছি পুরোটাই তোমাদের দেখাবো। কি কিও কি করছে তোমাদের দেখাবো, দেখতে থাকো।
দেখ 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 কি ওই যে
ঘল্টু সবাইকে একটু পয়লা বৈশাখ দাও, বলে শুভ পয়লা বৈশাখ সবাইকে। ঘল্টু বলে দিতে হয় সবাইকে, বলে শুভ পয়লা বৈশাখ সবাইকে। শুধু হাত কাটতে ব্যস্ত, দেখতে থাকো। Stay tuned guys.
এই যে এখন পয়লা বৈশাখের রান্না চলছে। আজকে যাই হোক বেশি কিছু করবো না, কারণ রাত্রে আমার জোম্যাটোতে অর্ডার দিয়ে সব খাওয়া দাওয়া হবে। কিন্তু এই দু তিন পদ রান্না করতে এই রান্না চলছে তো চলছেই, কখন হবে জানি না। আমার মেয়ে কালঘাম ছুটে গেছে, রান্না চলছে, দেখা যাক কতদূর হয়। তবে টেস্ট খারাপ হয় না সেটা বলবো না, মিথ্যে কথা, কিন্তু একটু নড়তে চড়তে বড্ড সময় লাগে, এটাই আর কি। তো দেখা যাক কতদূর চলে।
তো প্রথমেই সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমরা সবাই এই সব রকম সবজি দিয়ে আর এই ডাল দিয়ে এটা খাই। তো এই সবজিগুলো ভাজা হচ্ছে। এই যে এখানে ভবু বসে বসে বিস্কুট খাচ্ছে। ভিডিও শুরু করার আগে বিস্কুট খাওয়া শেষ ভবুর। আমি মাছ খাই না, তাই এই দুধ জাল দিয়ে এর মধ্যে এই লেবু দিয়ে ছানা কাটিয়ে নিয়ে ছানার ডালনা হবে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিলাম এই যে লেবুর জল, এবার ছানা হয়ে যাবে। হয়ে গেল ছানা দুধ থেকে। এই ছানা ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এই ছানার জল এটা খাওয়া ভালো। এখানে ভাতের জল বসে গেছে, তো ভাতের জলে দিয়ে দিলাম সব সেদ্ধ, এগুলো বাবা খাবে। ব্রেকফাস্ট এই সবজি ডাল হয়ে গেছে, এবার ঘেঁটে নেবো আর একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। ফাইনালি এই সবজি ডাল কমপ্লিট। হেভি টেস্টি খেতে হয়েছে। এটা আমি ফার্স্ট টাইম করলাম মার থেকে রেসিপি নিয়ে। তো এই যে ছানার মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে আর সামান্য একটু নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে এই ছানার ডালনা গোল গোল করে পাকিয়ে নিলাম। এই যে ভোগু এখানে মা ব্রেকফাস্ট করছে, এই লাউ ডাল।
ভোগ লাউ খাচ্ছে,
ভোগু সেই লাউ খাবে বলে লাফাচ্ছে, অল্প অল্প করে ভোগু আবার লাউ খাচ্ছে।
ব্যাস আর না, অনেক দিয়েছি।
আর খায় না বাবু।
এই ছানার ডালনা এখন ফুটছে, এগুলো একটু মাখো মাখো হয়ে গেলে নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে দেবো। তো ফাইনালি ছানার ডালনা কমপ্লিট। শান্তি শান্তি পেয়েছি, মামি নে খানা দিয়ে দিয়া, শান্তি মিল গই মুঝে। আর এই যে এখানে ভোগুর একটা বড় সাইজের পেটি, আর এই মিষ্টি আলু, বিনস, গাজর এই সেদ্ধ বসে গেল, মানে আমার সোনা কিকির। এখানে এই মাছ ভাজা বসে গেছে, ভেজে তারপরে ঝোল হবে। এই যে আমার কিকির খাবারও হয়ে গেছে, সব সেদ্ধ মাছ সবজি। এই যে কিকির সব সবজি এখন ঘাঁটা চলছে, আর এই মাছ ঘাঁটা হয়ে গেছে, সাথে এই জলটাও দিয়ে দেবে, ও তো আর এমনি জল খায় না বেশি। আর এদিকে আমাদের মাছের আলু পটল সব ভেজে মশলা কষা চলছে। পয়লা বৈশাখে কিকি সকালে মানে দুপুরে আর কি লাঞ্চে
সকালে তো গ্রোথ খেয়েছি।
সকালে খেয়েছে ডগ ফুড গ্রোথ, আর এই যে এখন লাঞ্চে খাবে মাছ সব সবজি স্যুপ। এই যে বাবা জীবন এখন মার পেছন পেছন ঘুরবে, বাবা জীবনের দৌড় দেখো। দে দে দে,
আমি খাই, আমি খাই, তোকে দেবো না। খেয়ে নেবো
না দে, ইয়ামি। এই যে কেমন কিকি, ভালো কিকি, ভালো ভালো কিকি। এই ডাঁটা পড়ে গেল, সজনে ডাঁটা। এই চারজনের বাটিতে রাখা হয়ে গেল। আর আমরা এরকম পাতলা একদম ঝোলের মতোই খাই, কম তেল দিয়ে, বাবার হার্ট অপারেশনের পর থেকে। সেই শেষে মাকে হাত দিতেই হলো, কারণ এই রান্নাটা, এই মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, এটা আমি একদম পারি না, এত ছিট করে যে আমার ভয় লাগে। তো মা ওই জন্য এইটা করে দিল। রান্না শেষ প্রায়। মা সবাইকে তো তুমি শুভ পয়লা বৈশাখ বললে না?
হ্যাঁ সত্যি, শুভ পয়লা বৈশাখ আমাদের সবার তরফ থেকে, কিকির তরফ থেকেও। কিকি আমার পরিবারের নতুন সদস্য এবারে। শুভ পয়লা বৈশাখ, সবার ভালো কাটুক।
এই ব্লাউজ দুটোও বাবা মাকে দিল পয়লা বৈশাখে, আরও সব অনেক কিছু দিয়েছে। এই একটা ডিজাইন মটকা ছাপা, আর এই একটা ডিজাইন, দুটোই খুব সুন্দর হয়েছে বাইরে পরার জন্য। তো পয়লা বৈশাখে আমরা সাজবো আর ফোন সাজাবো না, এটা হয়? বাবার ফোনের নতুন কভার নিয়ে আসলো মা, মায়ের ফোনের নতুন কভার এটাও নিল। আমার ফোনে দুদিন আগে লাগিয়েছি, আমি আর নিইনি তাই। আর এই চার্জারটা নিয়েছি, আর দুটো ফোনের সামনে নতুন গ্লাস কভার লাগানো হয়েছে। বাই the way এই কভারটা এটা একশো টাকা নিয়েছে, আর এইটা পঁয়তাল্লিশ টাকা নিয়েছে, আর এই চার্জারটা চল্লিশ টাকা দাম। এখানে একটা দোকান আছে যেখানে অনেক সস্তায় দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। তো পয়লা বৈশাখে এই নাইটিটা আমি দিদাকে দিলাম, গরমে হাত কাটা, কালারটাও খুব সুন্দর হয়েছে, প্রিন্টটাও খুব সুন্দর হয়েছে। এই নাইটিটার কাপড়টা পুরো মাখনের মধ্যে সফট, ওই জন্য এটা দুশো টাকা নিয়েছে। দুশো কুড়ি চেয়েছিল, ক্যাতরা কেতরি করে দুশো টাকা দিয়েছি। খুব সুন্দর হয়েছে নাইটিটা। এই যে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর, মায়ের খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। এটা আমি মাকে দিলাম, এটাও দুশো কুড়ি টাকা চেয়েছিল, দুশো টাকা নিয়েছে। এটারও কাপড় জম্মে সফট আর প্রিন্টটা তো জাস্ট দুর্দান্ত। এটা মাকে আমি পয়লা বৈশাখে দিলাম এই নাইটিটা। তো মায়ের জন্য এই কুর্তিটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। এটা কত যেন সাড়ে তিনশো মতো, থ্রি ফিফটি ফোর বোধহয় নিয়েছে। খুব সুন্দর হয়েছে জর্জেটের। এই যে দেখতে এইরকম কুর্তিটা, মামা চানকে পরলে বেশ ভালো লাগবে। তো ফ্লিপকার্টে এই শার্টটা অর্ডার দিয়েছিলাম বাবার জন্য, সামনে পয়লা বৈশাখ, ডেলিভারি দিয়ে গেল। তো এই যে শার্টটা হাফ হাতা নিয়েছিলাম, এইরকম হাতের কাছে এরকম বোতামও দেওয়া আছে, এটা লাগিয়ে নিতে পারে এরমভাবে। তো এইরকম হয়েছে শার্টটা, কালারটা বেশ সুন্দর, মিষ্টি কালার। তো শার্টের এই প্যাকেটে লেখা রয়েছে শার্টটার দাম নাকি one thousand three hundred ninety nine, but আমি তো চারশো কত টাকা যেন নিলাম, I think four hundred sixty four, পুরো পাঁচশো টাকাও আমার লাগেনি। এই জামাটা পুরো পিওর কটনের। তো এই সুন্দর নেট নেট করা এই শার্টটা ক্রাইম পার্টনারের জন্য নিয়েছিলাম। এটা পুরো কটনের, কিন্তু এরকম নেট নেট এরকম করা, কিন্তু এখন দিতে পারবো কিনা জানি না, কজ ক্রাইম পার্টনার এখন অন্য জগতেই মেতে রয়েছে। আর যতদিন ওই জগতে থাকবে ততদিন আমি কিছুই দেবো না। আমাকে দীঘার থেকে অনেক কিছু এনে দিয়েছিল, তাই আমি পয়লা বৈশাখে কিনেছিলাম, কিন্তু এখন দেওয়া পসিবল না, কজ ওরকম লোকজন আমার একদম পছন্দ না। সো যতদিন ওই জগতে থাকবে ততদিন আমার এই সুন্দর শার্টটা বাড়িতেই পরে থাকবে I think. এই শার্টটা ফাইভ থার্টি টু নিয়েছে। তো এই গিফটগুলো আমি কিকির জন্য পয়লা বৈশাখে নিয়েছি, যেগুলো এখনও ডেলিভারি দেয়নি। আর এই হচ্ছে, এটা আমার মা দিয়েছে পয়লা বৈশাখে, রূপোর অ্যাঙ্কলেটটা। এই যে ডিজাইনটা খুবই সুন্দর, প্লেন, নিচে এরকম একটু ঝুনঝুনি করা, আর এই যে এখানে এরকম করা, কিন্তু মেন যেটা এই মিকি মাউস, যার জন্য এটা খুব সুন্দর লাগছে। এটা মা দিয়েছে আমাদের এখানে একটা দোকান থেকে, আর বাবার সাথে দিয়েছে কাপড় কিনে, তারপরে আমার ডিজাইন মতো কুর্তি বানাতে, কিন্তু কুর্তি এখনও দেয়নি। পয়লা বৈশাখের জন্য বানাতে দিলাম, কিন্তু পয়লা বৈশাখে দিলই না। আর ব্লাউজও তৈরি করতে দিয়েছি, কিন্তু দিলই না, না ব্লাউজ দিল না কুর্তি দিল। ইনফ্যাক্ট মা কিকির জন্য এই সেম দোকান থেকে একটা রূপোর ঘন্টা বানাবে, কিন্তু সবারই এক কথা, পয়লা বৈশাখের মধ্যে হবে না, পয়লা বৈশাখের পরে। মানে আমার কুর্তিও আমি পাবো, ব্লাউজ, কিকির ঘন্টা সবই পাবো পয়লা বৈশাখের পর, যেগুলো তৈরি করতে হবে আর কি। আর এই অ্যাঙ্কলেটটা এটা রেডিমেড, এটা দোকানে ছিল তাই কিনে নিয়ে চলে এসেছি। খুব সুন্দর হয়েছে অ্যাঙ্কলেটটা।
তো এই রূপোর অ্যাঙ্কলেটটা সাড়ে আটশো টাকা নিয়েছে। তো এই কেকের মাছ সবজি দিয়ে লাঞ্চ করার পর মা এখন ওর জন্যই শসা আর এই দই রেডি করেছে, এটা এখন ওকে দেবে। আর একটু বাদে বাবা ওর জন্য আজকে পয়লা বৈশাখ বলে আইসক্রিম আনবে। তো প্রত্যেকদিন কি কি এই শসাটা এই দইয়ের সাথে খায় রায়তার মতো করে, আর তারপরে বিকেলের দিকে খায় কলা, না হলে তরমুজ। কিন্তু আজকে বাবা আইসক্রিম আনবে বলে ওই জন্য ওটা আর দেবে না হয়তো, কারণ একসাথে এত কিছু খেতে নেই। আইসক্রিমের দিন অত কিছু ও খায় না, আর না হলে ওর এই ফল চলতেই থাকে গরমে, এটাই ইম্পর্ট্যান্ট এই দই ফলগুলো। এর সাথে ও আপেল সেদ্ধও খায়, তবে বেশি ফেভারিট ওর কলা আর এই শসা দিয়ে এই দইটা রায়তার মতো করে, আর তরমুজ, এই তিনটে বেশি ফেভারিট। এখন চিল্লাচ্ছে ওদিকে, শুনতেই পাচ্ছ তোমরা, খাওয়ার জন্য। তাড়াতাড়ি করে রায়তা বানিয়ে দিই। গরমে এই দুটো জিনিস পেটে পড়লে পেট পুরো ঠান্ডা হয়ে যাবে ওর। রোজ বাবা ওই জন্যই এক বাটি করে দই আর শসা আগে ওর জন্য আনে, ওর পেট ঠান্ডা রাখার জন্য। কারণ আইসক্রিম রোজ দেওয়া যায় না, পেট গরম হয়ে যায়। চিকেন আর আইসক্রিম এই গরমে রোজ দেওয়া একদম ঠিক না ডগিদের।
আস্তে আস্তে বাবা পাগলের মতো করছে খাবে বলে রে।
বাবা কি এনেছে, কি এনেছে বাবা? বাবা তোর জন্য কি এনেছে দেখ।
কানের কাছে এরকম উলঙ্গুনো হয়ে গেল কেন?
ওই নোংরা করতে থাকে, দুদিন পরিষ্কার করা হয়নি ওয়াইপ দিয়ে। একটু বাদে তোমার জন্য বাবা আবার আইসক্রিম এনে দেবে, খাও। দই আর শসা খাওয়া হচ্ছে। ঘল্টু আমার,
সমীরকে জিজ্ঞেস করবো যে ওর মধ্যে একটু বিট লবণ পাওয়া যাবে কিনা।
ঘল্টু।
কটায় খেলো?
তো বাবা এই যে কিকির জন্য আইসক্রিম এনেছে, একটু করো ওর সাথে পাগলামো করো একটু, দেখো হেভি মজা লাগে করছে। দেখো দেখো দেখো, দে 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 আমাকে দে, আমাকে দে দে।
এই ঠান্ডা নাকি? তা আমি তুই কি করতে পারবি? বলে আমি বলছি কি স্টিলের? হ্যাঁ, বলে আমি করে দেবো।
তো এই পয়লা বৈশাখে আমার ডিয়ার ছোট পিসি আসলো, এসে এই আমার জন্য ক্যাডবেরি আর এই সবার জন্য রসগোল্লা নিয়ে এসেছি। ছোট পিসি বলি বাবালে, thank you thank you. তোমাকে শুভ নববর্ষ। হ্যাঁ গিফটটা দারুণ হয়েছে বলো নববর্ষের গিফটটা।
এই শোনা দেখ না, এই একটু বড় একটা ঘন্টি দিবি,
ঘুলু ঘুলু। আরে নববর্ষতে দিতাম, দোকানেও গেছিলাম।
সাদা একটা সুন্দর কালো বেল দিবি, সরু
হ্যাঁ কালো বেল্ট দিয়ে একদম বান, উনি বললো যে নববর্ষের মধ্যে ওইসব করতে পারবে না, মানে পয়লা বৈশাখ কেটে গেলে তারপরে করে দেবে, যেহেতু কোনোগুলো তো রেডিমেড পাওয়া যায় না, বানাতে হবে ঘন্টা, ওই জন্য পয়লা বৈশাখ কেটে গেলে।
আয় আয়, এক প্যাকেট মিষ্টি লস করবে
বানাবি কেন? ওই যে সরু কাঠ আছে, কালো সরু কাঠ,
তাই না আমি রূপোর বানাবো, রূপোর বানাবো, রূপোর বানাবো মহাশয়ের জন্য।
এক প্যাকেট মিষ্টি লস করবে।
ঘন্টিটা ঢুকবো না,
হ্যাঁ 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 কালো। বাহ পিসি আজকে বেশ সুন্দরভাবে সেজে গুজে এসছে, শাড়িটা বেশ ভালো পরেছে আজকে, শাড়িটা দারুণ লাগছে।
কিন্তু ওর বহুদিনকার শাড়ি,
ওরকম করছে কেন?
দেখ ওর মাংস রান্না করে দেয়, বাসি খাবে না।
দুজনে বকা হচ্ছে, দাদা আর বোনে। এই পাশের বাড়ির আন্টির থেকে পিসির জন্য এই চারটে শাড়ি আনলাম।
এই রানিটাও কিন্তু খারাপ না,
পিসি এখন চয়েস করছে কোনটা নেবে, যেটা নেবে সেটা দেখো।
তোমার যেটা ভালো লাগে
ওর খাবো ওইটা খা।
তুমি একটু কালারিং দেখে নাও, আমার অত ওই হালকা আমার ভালো লাগে না।
কালারিং হলেই হবে, তাই বলে যে এটারও
এই
এই একটা আমি তো
পাটটা ভালো,
এই কোনটা ভালো লাগছে দেখ,
লাল বাদ দিয়েই আনলাম, হলুদ এনেছি। এই যে এই একটা
কোনটা দিচ্ছ?
ওই সত্যি পছন্দ করেছি।
এটা এটা এটা
দেখো, তুমি দেখো। তো ফাইনালি পিসি আমার পছন্দতেই নিচ্ছে এই শাড়িটা, দারুণ লাগছে, ওয়াও।
কাকে বলছিস?
ভূতকে পিসিকে বললে ভালো লাগবে, গুজি গুজি। তো এত পছন্দ করে পিসি সেই লাস্টে সেই নিজের পছন্দই নিল, সেই সাদা ঘেঁষা, কিছু আর করার নেই, সব শাড়ি সাদা, যা পরবে সাদা, অসহ্যকর যাকে বলে।
কিন্তু তোরা আবার বারে বারে বললি বলে আমি কনফিউশন।
এই যে এটাই নিচ্ছে সেই সাদা, আর সাদা ছাড়া আর কিচ্ছু পরতে পারে না, অসহ্য। এই শাড়িগুলো চেয়েছে চারশো টাকা করে, এই পাশের বাড়ির আন্টির থেকে নিলাম, এখন দেখি কতটা কমাতে পারি।
যা তো
পিসির এই শাড়িটা শেষমেশ তিনশো সত্তর টাকা নিল। তো এই যে আমার দেওয়া নতুন নাইটিটা মা পরেছে পয়লা বৈশাখে, মাকে পরে কি সুন্দর লাগছে, কিন্তু মা পুরো ঘেমে গেছে। পিসি এসেছিলো, সব কাজ ফাজ করছিল, পুরো ঘেমে গেছে, এখন এই নাইটি আবার ছেড়ে ফেলবে, তাই তো মা? কিন্তু হেভি লাগছে নাইটিটা পরে, নাইটির কালারটা খুব সুন্দর হয়েছে। বাহ, আমার মা পরেছে, বাবাও পরবে, দোকানে হালখাতা করতে যাবে। আর মায়ের কুর্তিটা তো এখনো অল্টারই হয়নি, আর মা তো এখানে কুর্তি পরে না, মা কলকাতাতে কুর্তি পরেই না, বাইরে ঘুরতে গেলে কুর্তিটাও পরবে। আর এই যে আমার দিদা, আমার দিদাকে আমি এই নাইটিটা দিয়েছি পয়লা বৈশাখে, নতুন নাইটি পরে বসে আছে। ও মা, কুর্তি আমার গুদু গুদু, পুরো গুদু গুদু, কি ভালো লাগছে নতুন নাইটি পরে। এটা আমি দিয়েছি পয়লা বৈশাখে, ভালো লাগছে নাইটিটা? ভালো নাইটি, নরম, এই নাইটিটা নরম, নাইটিটা নরম, নাইটিটা নরম না, নরম না, কি নরম না, তুমি কত বোঝো, হেভি নরম নাইটিগুলো, গুদু গুদু, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার জামা, যেটা হচ্ছে পুরনো, কজ প্রত্যেকবারই আমার কপাল এত খারাপ যে প্রত্যেক পয়লা বৈশাখে দিনের দিন আমার জামা তৈরি হয়ে আসে না, সব পয়লা বৈশাখ চলে যায় তারপরে আসে।
না না বলেছিল তো দেবে।
এবারেও বলেছিল পয়লা বৈশাখে তৈরি করে দেবে, কিন্তু তৈরি করে দিতে পারেনি।
ওই দেখো
বললেও যে কুর্তিটা দিয়ে দেবে আজকে, কিন্তু দিলই না কুর্তিটা।
ওমারা কটা সিঁড়ি উঠে গেল দেখো,
তারপরে আর কি করবো, ওটা আমি কিনেছিলাম পরবো বলে বাড়িতে, কিন্তু পরতে পারলাম না, এখন পুরো নাইটি পরে নিয়েছি।
ওই দেখ কতগুলো সিঁড়ি উঠে গেল, কতগুলো সিঁড়ি উঠে গেল।
তো দেখতে থাকো অ্যান্ড স্টে টিউনড গাইস। আর পুরো ঘেমে গেছি এখন, আমিও নাইটি ফাইটি পুরো চেঞ্জ করবো, দেখতে থাকো অ্যান্ড স্টে টিউনড গাইস।
ওই দেখো আজকে সব সিঁড়ি ওঠা নামা হয়ে গেছে নাকি?
কি অবস্থা, এই দুজনে মিলে কি করে যাচ্ছে বাবা, এটাকে পেয়ে চটকেই যাচ্ছে, চটকেই যাচ্ছে। আর এটা বাবাকে পেয়ে ওরে বাবা একদম শুয়েই পড়েছে নিতকে আদর খেয়ে খেয়ে।
পেট তো পড়ে আছে। এই কি রে, এর পেটে তো কিচ্ছু নাই।
কে বলেছে? একটু আগেই তো খেলো। তুমি কোনো সময় আর পেট ভরা দেখো না, তুমি যত খাওয়াতে পারো তোমার তত ভালো। ওদের একটা মাপ থাকে না।
তো বাবা এই নববর্ষতে নিজেদের জন্য সব পান্তুয়া এনেছে, আর আমি ওসব খাই না, আমার জন্য এই জন্য এই দুধের মিষ্টি এনেছে, মালাই চমচম খাই। তো এই যে আমার বাবা হালখাতা করতে যাচ্ছে, আমার দেওয়া জামা পরে নিয়েছে। আর বাবা সবসময় হিটলারের মতো এক্সপ্রেশন, কোনো সময় এক্সপ্রেশন ঠিক নেই। জামাটা পরে হেভি লাগছে বাবাকে, আমার চয়েস ভালো, বাবাকে কি ইয়ং লাগছে, হালখাতা করতে যাচ্ছে। ও মা, ক্যামেরার দিকে তাকানো যাবে না, একদমই যাবে না তাকানো। তো এই পয়লা বৈশাখে একবেলা রান্নাই হয়েছিল, রাতে আর মা করলো না। এই মুম্বাই কিচেন থেকে আমাদের বিরিয়ানি আসলো আমার মায়ের, আর বাবার জোম্যাটোতে অর্ডার দেওয়া হয়েছে রুমালি রুটি আর মাংস। আর এই হালখাতার এই মিষ্টি, এই যে এই যে হালখাতায় সব মিষ্টি দিয়েছে, অর্ধেক মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর এই রয়েছে সব।
তুমি একটু ওদিকে সরো।
তো মায়ের এই ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ঘেমে নিয়ে এক সাকার হয়ে গেছিলো, ওই জন্য মা আর একটা নতুন নাইটি পরে নিয়েছে। এতে হাতি করা, অনেকটা মায়ের মতোই, মারও খেয়ে খেয়ে হাতির মতোই চেহারা হচ্ছে, কি আর বলি। এই আমাদের বিরিয়ানি এখন ঢালা হচ্ছে, দুজনের দুই প্যাকেট। পয়লা বৈশাখের রাত্রিরে এখন বিরিয়ানি খাওয়া হবে। তবে এই নাইটিটা আমি মাকে দিইনি, এটা বাবা জান দিয়েছে। এই বিরিয়ানিতে আবার ডিম সেদ্ধও দেয় আমাদের এখানে। এই বিরিয়ানিটা দুর্দান্ত এই রেস্টুরেন্টের, এই মুম্বাই কিচেন। তো গরম গরম বিরিয়ানি খেয়ে নি, পয়লা বৈশাখ স্পেশাল। আমার মাকে তো এই নাইটিটাতেও বেশ কিউট লাগছে, বাহ। কিন্তু এর ডিজাইনটা নিচে, এতে লেগ পিস দিয়েছে বড়।
যদি হাতি পেটের কাছে থাকে তা পেটের মধ্যে হাতি ঢুকলে আরো পেট খারাপ।
একদম ঠিক, আমার মার পেটটা এমনি হাতির মতো, আমাদের হাতি আবার পেটের মধ্যে ঢুকে গেছে, আমার মায়ের পেট আরো হাতির মতো হয়ে যাবে। না বেশ বড় বড়ই মাংসগুলো দিয়েছে, তবে এটা লেগ পিস না, এটা লেগ পিস।
হ্যাঁ, বড় একটা লেগ দিয়েছে।
এটা এটা কি দিয়েছে?
এটাও ভালো।
এটা ভালোই দিয়েছে, আর অনেকটা করে বিরিয়ানি। এই বাবা তিনটে রুমালি রুটি আর এই চিকেন প্রায় শেষ হয়ে আসলো। বড় বড় চার পিস দিয়েছে, মা আর একটা দিচ্ছে ওখান থেকে হাফ। কেমন খেতে বাবা একটু বলো? ভালো? এত দেরি, সে তো আমি ঢুকে দিয়েছি কমপ্লেন, কিন্তু ঈশানের টেস্ট সত্যিই ভালো, প্রত্যেকটা খাবারের এত বছর ধরে দেখছি দারুণ টেস্ট। তো গাইস আমি আবার পুরোনো একটা জামা ছেড়ে আর একটা পুরোনো জামা পরে নিয়েছি, নিয়ে এই বিরিয়ানি নিয়ে বসে গেছি। এই যে আজকে রাতের ডিনার। সো বিরিয়ানির টেস্ট দুর্দান্ত, কজ এই রেস্টুরেন্টের বিরিয়ানি সত্যি খুব ভালো। তোমার কেমন লাগছে মা? এই রেস্টুরেন্টের ভালো বলো মা, সত্যি? ডিম ফিম, হ্যাঁ এরা একদম হাবিজাবি তেল দেয় না, ডিম টিম দিয়ে খুব সুন্দর করে করে, ওই জন্য আমার মাও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই।
এরা হাবি জাবি ওইসব তেল দেয় না।
তো চলো খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাওয়ার আগে বিরিয়ানি। দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
আজ থেকে কি কি নতুন খাবার, কি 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 খাবে? ভেট লাইফ গ্রোথ।
পয়লা বৈশাখের থেকে কি কি নতুন খাবার শুরু হবে?
পয়লা বৈশাখে কি কি নতুন খাবার?
ও।
উলি বাবলি উলি বাবলি। এই পঁয়ত্রিশ, তারপরে ওর তিন মাস হয়ে গেলে পঞ্চাশ।
কি করলি এটা? এ আবার আলাদা।
এটা দেখতে একটু অন্যরকম,
হ্যাঁ, দেখতে অন্যরকম, ওটাই দেখছি।
গোল গোল,
রয়্যাল ক্যানিন অন্যরকম ছিল, এটা আবার অন্যরকম। গন্ধটা প্রায় একই।
সবেতেই বিভিন্ন মাংস।
এই যে পয়লা বৈশাখ থেকে আমার কি কি সোনার নতুন খাবার, এটা হচ্ছে ভেট লাইফের গ্রোথ। এতদিন খাচ্ছিল রয়্যাল ক্যানিন, খাচ্ছি দেখো আমার কি কি সোনা ঘটলু, নিঃশব্দে খায় পুরো ঘটলু, কোনো দিকে তাকাতাকি নেই।
এমনি জল খায় না বলে একটু বেশি করে জল দিই।
তো এই রাত্রিবেলা শেষে কি কি কির মাল্টিভিটামিন খেয়ে নিচ্ছে, মা খাইয়ে দিল। আরেকটু আছে, কি খেয়ে নাও।
হুম,
তো ফাইনালি আজকের মতো শেষ। বলো মা।
কয়লা কয়লা শেষ, কয়লা
মা একটু তোমার নাইটিটা দেখিয়ে দাও, তোমার এই নতুন নাইটিটা একটু দেখাও, একটু ঘোরো। হাতি, আমার হাতি পড়েছে হাতি নাইটি।
এটা
হ্যাঁ, আমার হাতি পড়েছে হাতি নাইটি, গুলু গুলু। তো হে গাইস, ফাইনালি আজকের মতো দিন কমপ্লিট, তাই না কিকি?
আমার গুল্লু গুল্লু
তো পয়লা বৈশাখ খতম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা সবাই ঘুমাতে যাচ্ছি, কিকিও ঘুমাতে যাচ্ছে।
গুলি বাবলি।
তো সবার পয়লা বৈশাখ সামনের এই নতুন বছর যেন ভালো কাটে এই কামনা করি। সবাই খুব ভালো থেকো নিজের আপনজনদের সাথে। সবাইকে ওয়ান সেকেন্ড হ্যাপি পয়লা বৈশাখ। তো good night, sweet dreams, tata. কি কি টাটা বলে দাও, টাটা। কি কি আমার টাটা বলে দেয়, টাটা টাটা টাটা। মামা টাটা বলে দাও, টাটা।
টাটা।